চই লাস্টে চ।
হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, গতকালকে ছিল মঙ্গলবার। তো মঙ্গলবারে আমাদের এখানে কিন্তু বিশাল বড় হাট হয়, সেই হাটে আমরা কিন্তু গিয়েছিলাম সবাই মিলে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই মিলে হাটে ঘুরতে গেছি। হাটে গিয়ে কি কি কিনছি, কেমন হাট আমাদের এখানে তোমাদেরকে এই ব্লগে দেখাবো। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হাই রোড, ওই সাইডটা কিন্তু হাই রোড, তার পাশেই কিন্তু এই হাটটা বসে আমাদের এখানে। তো আমরা এখন হাটের মধ্যে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ কত ভিড়, দেখতে পাচ্ছ হাটের মধ্যে শুধু শীতের পোশাক থেকে শুরু করে সব ধরনের মেয়েদের থেকে ছেলেদের সব কিছুই আছে এই হাটে। বিশাল বড়, প্রায় দুশো থেকে আড়াইশো মানে দোকান আছে এখানে হাটের। প্রত্যেক মঙ্গলবার কিন্তু আমাদের এখানে বসে।
এই সুবোধ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কত সুন্দর সুন্দর চাদর।
জিজ্ঞাসা করবে মোচা দেখতে।
হুম,
কি
দাঁড়া, এখানে থাকতে পারে, জিজ্ঞাসা করবো।
সামনে বার আবার এখানে বসবা নাকি সামনে হাটে?
না না
একটা দুটো বললাম।
ওই তো আরো আছে মনে হচ্ছে, কালো কালারটাই
কালো কালারটাই আছে। আর ওইগুলা কিরকম দেয়?
রঙের হলে একটু ভালো হতো।
উন্না ওইগুলা এ কত টাকায় বললো?
পঁয়ত্রিশ টাকা করে ধর।
আমারও পঞ্চাশ টাকা।
তুই দাঁড়া, আমি দিয়ে দিচ্ছি, তুই দিবি।
হ্যাঁ
লেন, এই দে, দু জোড়া নিলাম। হাতে পরে দেখিলে ফুল। দাঁড়া আমি খুলি।
ভিড় না গোটাটাই।
একটা চাদর দেখ ভাই,
নিচে ও কি টাকার
কত নিয়ে এলো হাতে পরে দেখি।
ও
রাস্তাঘাটে হাতে হচ্ছে না তো।
এই আমরা
না হবে না, টাইটই ঠিক আছে, এত ঢিলা হলে চলবে নাকি? এখনই পরে লি,
টাকার প্রাইস, সাবস্ক্রাইব, টাকার প্রাইস।
ওখানে পরে নিচ্ছি।
তোলা গেলি
তো হয়ে গেছে। হোগা এইটটি তাহলে থাকবে। হ্যাঁ দিবে না বলছে, এটা নেবো, হবে না।
কোনটা লিবা? একশো টাকার মালের কি দাম দর করে বলো? এগুলো আমারই কিনা আছে, দেড়শো দুশো টাকা কিনা আছে। এবার দিয়ে দিচ্ছি কিসের জন্য জানো? তুমি কি করছো?
চিরন দেওয়া বলছে একে।
হ্যাঁ, কথাটা ওটা না, আবার দিয়ে দিচ্ছি মালগুলা। তোমার ছটা মালের মধ্যে হয়তো পাঁচটা বিক্রি করে ফেলাচ্ছি, একটা আছে।
এ দুটো নেবো, আশি টাকা করে দিবা।
কোন দুটো লিবা?
নো, দুটো নেবো, দিবা কি না দিলে নেবো না।
উসরি হয়েছে,
একটা কত আশি টাকা নাকি?
বেশি নিলে দিবে না। কুয়াশাও খুব পড়েছে, দেখ কুয়াশা দেখ, উপরের দিকে তাকা,
ও মা,
কুয়াশা কিন্তু প্রচুর পড়ছে। এই নিয়ে না কোথায় দেখালাম ব্যাগ
কি দেখেছিস বলবি তো নাকি? একটা কোনো দোকানদারকে বলবি
এই লোকটা ভালো, দেখ কেড়ে দিচ্ছে না বলতে।
দেখেছো?
আমার সাইজের হবে তো? হ্যাঁ
দুটো দিয়ে দিব, দুটো না একটা, দুটো ওই ডিজাইনের মধ্যে নিলাম, দুটো দিয়ে দিচ্ছি, দিয়ে দিব দুটো।
না না
প্লাজো প্যান্ট লাগবে না?
কত ওই দামই দিতে হবে নাকি?
ওই দেবে দেড়শো টাকা, একশো সত্তর বেশি, সব দেড়শো করে বেশি।
হ্যাঁ না না, ও তো হলো না, একশো কুড়ি টাকা লেন।
না, কুড়ি টাকার মাল আলাদা।
নেই তো।
তো হাই বন্ধুরা, আমাদের হাট করা হয়ে গেল। তো হাটের মধ্যে আসে বাড়ি যাব, তো দেখছি কত কুয়াশাতে পড়েছে, রাস্তা দেখা যাচ্ছে না, এখান থেকে সামনে এটুকু দেখা যাচ্ছে না, কুয়াশা কত দেখো।
বাড়ি বাইরে।
হুম কুয়াশা, বিশাল কুয়াশা, দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যালো হ্যালো,
ওরে কুয়াশা দেখালো। এখন প্রায় বাজছে সাড়ে আটটা, আর দেখো কুয়াশা দেখো আমাদের এখানে।
টাইমটা দেখাই দে না, লে না টাইম, গাড়ি আসছে।
তো এখন বাড়ি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ প্রচণ্ড রাস্তায় কিন্তু কুয়াশা, সাড়ে আটটা বাজে এখন। তো আমাদের বাড়ি থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে কিন্তু এই হাটটা। তো সবাই মিলে দেখতে পাচ্ছ এখন আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাচ্ছি, রাস্তাতে হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল ব্লগ। ব্লগটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।